হয়তো জীবনের শুরুই হয় শেষ হওয়ার লক্ষ্যে, স্বপ্ন তৈরি হয় ব্যতিক্রমী হওয়ার লক্ষ্যে, হয়তো সম্পর্ক বাধার কারণেই হয় দূরে যাওয়ার লক্ষ্য, জীবনে পরিপূর্ণতাও হয়তো আসে শূন্য হওয়ার জন্য, আর নিঃশ্বাসেরাও আসে ফিরে যাওয়ার লক্ষ্যে, অর্থাৎ অস্তিত্বে কারণ বিদ্যমান। এই যে ফিরে পাওয়া জীবনের চলাচল শুরু, পরিকল্পনা ছাড়া শক্তিহীনভাবে জোরপূর্বক পথ চলা মানে জীবনের সাথে এক সম্পৃক্ততা, এগুলো শুরুই হয় শেষ হবার লক্ষ্যে। এর মাঝে টিকে থাকার লড়াইয়ে কিছু বোনা স্বপ্ন, যার মধ্যে জীবনের সুখের অধিকাংশই বিদ্যমান। যে স্বপ্ন আলাদা পরিকল্পনা তৈরিতে ব্যতিক্রমী তৈরি হয়, সেই স্বপ্ন ব্যতিক্রমী হয়, পূরণের আশা জাগিয়ে নীরব ভূমিকায় তলিয়ে যায়। স্বপ্ন তৈরি হয় ব্যতিক্রমী হওয়ার লক্ষ্যে, জীবনে পরিপূর্ণতাও আসে। দিক হারাবার মতো কঠিন পরিশ্রমের পর পরিপূর্ণতা আসে, আবার স্বপ্ন সাজাতে সাজাতে পরিপূর্ণতা আসে। এক একটা করে দেখা স্বপ্ন সাজাতেই পরিপূর্ণতা আসে, আবার সেই আশা জাগানো পূর্ণতা ঠিক অস্থিরতায় হারিয়ে যায়। পূর্ণতার মাঝে একটা শব্দ অতিরিক্ত যোগ হয়, অপূর্ণতার রূপ নেয়, পূর্ণতা শূন্যে পরিণত হয়, মানে জীবনে পরিপূর্ণতাও আসে শূন্য হবার লক্ষ্যে। চলাচলে হাজারো আবেগঘন সম্পর্ক তৈরি হয়। ওই স্বপ্নের পূর্ণতা যা থেকে তৈরি হয় তার মধ্যে সম্পর্ক হলো অন্যতম। ভাই, বন্ধু, সহপাঠী, পরিবার সবই তৈরি হয়। এক সময় যাদের ছাড়া শূন্য লাগে, আবার ওই সম্পর্কের মাঝেও এক দেয়াল তৈরি হয়। এক অজানা কারণে দূরত্ব তৈরি হয়, মানে সম্পর্ক বাধার কারণেই হয় দূরত্ব যাবার লক্ষ্য। ঠিক তেমনি নিঃশ্বাসেরা আসে, আবার চলে যায়, আবার ফিরে আসে, কিন্তু নিঃশ্বাসের সাথে সম্পর্ক অন্যরকম। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যার ভূমিকা প্রথমে থাকা মুখ্য। স্বপ্ন, সম্পর্ক, পরিপূর্ণতা এগুলোতে যার দাম্ভিকতা চিরস্থায়ী। নিঃশ্বাস চলমান, তাই এত এত অস্থায়ী অস্তিত্ব বিদ্যমান। আসলে নিঃশ্বাস আটকে যাবে একদিন, হাজারো স্বপ্ন ওই অধরা পড়ে থাকবে। পরিশ্রমের জালে বোনা স্বপ্নগুলো উকি দিয়েও দেখবে না, হয়তো প্রাকৃতিকভাবে পূরণ হয় ওই স্বপ্নই অপেক্ষায় থাকবে, কিন্তু তাকে ছোঁয়ার মতো অথবা দেখে মন ভরার মতো একটু নিঃশ্বাস বেঁচে থাকবে না। নিঃশ্বাস চলমান, তাই শত সম্পর্ক হয়, কিন্তু খুব কষ্টকরভাবে যখন নিঃশ্বাস দিক পাল্টে ফেলবে, তখন ওই শত শত থেকে এক কিংবা অর্ধেক সম্পর্কের বন্ধনও কারো মনে পড়বে না। তারা পরিবার আর আত্মীয়দের নিয়ে ঠিকই মাতামাতিতে থাকবে। আবার এমনই নিঃশ্বাস আটকে আসলে ওই হাজারো পরিপূর্ণতাও পড়ে থাকবে। সমাজের সম্মান, বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল গাড়ি, হাজারো রংতামাশার সরঞ্জাম সবই পড়ে থাকবে। আসলে চলমান নিঃশ্বাস একদিন না চাইতেই নিঃশব্দভাবে হারিয়ে যাবে। দুনিয়া পড়ে থাকবে তার স্থানে, স্বপ্ন পড়ে থাকবে অধরা হয়, সম্পর্ক ছিন্ন হবে, কিন্তু এই নিঃশ্বাস ছাড়া সবই চলমান থাকবে। পৃথিবী রঙিন হবে, সবাই কোনো এক আলাদা আনন্দে হাসতে থাকবে, শেষ স্মৃতিও ফেলে সবাই সবার পরিবার পাতাবে। অর্থাৎ নিঃশ্বাস আটকে গেলেও এক খালি পৃষ্ঠায় একটা ডটের মতো খালি ঘরের শূন্যতা ছাড়া আর কোনো ক্ষতি পৃথিবী অনুভব করবে না।